আমি মাঝে মাঝে ভাবি, যদি চোদ্দশো বছর আগের সেই মদিনায় আমার জন্ম হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনালী সময়ে, যখন দুঃখ কষ্টের কোনো দীর্ঘ ছায়া মনকে ছুঁতে পারত না, মন খারাপের দিনগুলোতে নিজেকে আজকের মতো এমন একা একা লাগতো না। বুক ভরা আশা নিয়ে আমি ছুটে চলে যেতাম তার শান্তিময় দরবারে। আমি বলতাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনটা ভীষণ খারাপ, বুকটা চিনচিন করছে। তিনি মুচকি হাসতেন, তার শুভ্র চেহারা ভরে যেত অপার্থিব ভালোবাসার অনুকম্পায়। তিনি আমাকে ঠিক তার পাশে বসিয়ে নিতেন, হয়তো আমার মাথায় হাত রাখতেন, ঠিক যেন প্রিয়তম বন্ধুটির মতো করে। স্নেহের পরশে আমার মাথার চুলে আঙ্গুল চালিয়ে তিনি জিজ্ঞেস করতেন, কেন তোমার মন খারাপ প্রিয় উম্মত, কি কষ্ট তোমার ছুঁয়েছে? তার কণ্ঠস্বর হতো মধুরতম সান্ত্বনা। সেই স্পর্শে আর সেই প্রশ্নের আমার সব বিষণ্ণতা, সব মন খারাপ নিমেষে দূর হয়ে যেত। মনে হতো পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়ে আমি আছি, তার কোমল ছায়া তোলে। সে ভাগ্যবতীর জন্ম যদি একটা দিনের জন্যেও সে যুগে ফেরা যেত, শুধু একবার তার চেহারা মোবারক দেখে হৃদয়ের সব ভার নামিয়ে রেখে আসা যেত। আমরা না হয় তাকে দেখিনি, কিন্তু তার সুন্নাত তো আমাদের মাঝে আছে। কঠিন সময় আসুন, তার দেখানো পথে শান্তি খুঁজি। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিন।
السقم دهرا ضريع.